সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি পাটিগণিতের একটি অঙ্ক সমাধান করব যে একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট সাত হাজার দুইশো টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ তিন মিটার কম হলে পাঁচশো ছিয়াত্তর টাকা কম খরচ হতো। ঘরটির প্রস্থ কত? তাহলে আমাদের এই অঙ্কটি বলা আছে যে একটা ঘরের একটা ঘর এখন কার্পেট দিয়ে বসতে ঘরের প্রস্থ দেয়া আছে। তাহলে প্রস্থ দেয়া থাকলে অবশ্যই তার আর একটা দৈর্ঘ্য থাকে। তার মনে করেন যে প্রস্থ দেয়া আছে, কিছুই দেওয়া নেই, প্রস্থে বলা আছে যে প্রস্থ যদি তিন মিটার কম হতো, তাহলে প্রস্থ যদি আমাদের থাকতো, দৈর্ঘ্য যদি থাকতো আমাদের এক্স এবং প্রস্থ যদি থাকতো ওয়াই, তাহলে প্রস্থ যদি তিন মিটার কম হতো তাহলে হয়তো আমাদের এক্স ওয়াই বিয়োগ তিন, তখন আবার ক্ষেত্রফল হইতো এক্স ইন্টু ওয়াই বিয়োগ তিন। কিন্তু এরকম যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ ধরে আমাদের এই ঘরটা যে বা ঘরটা যে আয়তকার ক্ষেত্র সেটা আমরা বুঝতে পেরেছি, কারণ দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে যে প্রস্থ তিন মিটার কম এরকম বলা আছে। কিন্তু এখানে বলা আছে কি প্রস্থ প্রস্থ তিন মিটার কম হলে এত টাকা কম খরচ হতো, আর এই জায়গায় টাকার পরিমাণ দেয়া আছে, আর আমাদের বের করতে বলছে প্রস্থ। এখন যদি আমরা এটা দৈর্ঘ্য এক্স ধরে প্রস্থ ওয়াই ধরে তারপর প্রস্থ তিন মিটার কম হলে তখন ক্ষেত্রফল এত, আর তার আগে ক্ষেত্রফল এত, এটা ধরে অঙ্কটা করলে অঙ্কটা আমাদের অনেক বড় হবে। এই অঙ্কটা আমার এখানে যে তথ্য দেয়া আছে সেখান থেকে ছোটভাবেই করা যায়, যেহেতু পরীক্ষা হলে একটা অঙ্কের সময় থাকে কম। তাহলে আমরা যদি লিখি যে প্রস্থ তিন মিটার কম হলে খরচ হয় কত, পাঁচশো ছিয়াত্তর টাকা। তাহলে আমরা তাহলে বুঝতে পারি কি যে তিন মিটারের জন্য খরচ হয় পাঁচশো ছিয়াত্তর টাকা। যে তিন মিটার যদি কম হতো প্রস্থ তাহলে পাঁচশো ছিয়াত্তর টাকা খরচ হতো। তাহলে আমরা লিখতে পারি কি তিন মিটারের জন্য খরচ হয় পাঁচশো ছিয়াত্তর টাকা, এটা আমরা লিখতে পারি তিন মিটারের জন্য খরচ হয় পাঁচশো ছিয়াত্তর টাকা। এটা দৈর্ঘ্য প্রস্থ ধরে তারপর অঙ্ক করা যায়, কিন্তু অঙ্কটা একটু বড় হবে, পরীক্ষা হলে কিন্তু সময় কম থাকে। এটা হলো আমরা এই অঙ্কটা যদি সমাধান করি যে তিন মিটারের জন্য খরচ হয় আমাদের পাঁচশো ছিয়াত্তর টাকা, সুতরাং আমাদের এক মিটারের জন্য খরচ হয় পাঁচশো ছিয়াত্তর ভাগ তিন টাকা। তাহলে এক মিটারের জন্য আমাদের খরচ হবে এটা তিন ভাগের এক ভাগ, তাহলে তিন দিয়ে ভাগ করবো। এটা যদি কাটাকাটি করি তাহলে কত হয় আমাদের, আহ তিন একে তিন থাকে কত দুই, তিন নং সাতাশ, তিন দুগুণে ছয়, এটা দিয়ে যদি আমরা কাটি তাহলে আমাদের হয় একশো বিরানব্বই। একশো বিরানব্বই টাকা, এই একশো বিরানব্বই টাকা খরচ হয় আমাদের এক মিটারের জন্য। তাহলে আমাদের যখন একশো বিরানব্বই টাকা খরচ হয় তখন প্রস্থ কত টাকা, আর প্রস্থ কত, যদি আমাদের একশো বিরানব্বই টাকা যখন খরচ হয় তখন প্রস্থ আমাদের কত এক মিটার, এটা আমি লিখতে পারি এখানে একশো বিরানব্বই টাকা খরচ হলে প্রস্থ এক মিটার। যদি আমাদের আহ যদি একশো বিরানব্বই টাকা খরচ হয় তখন প্রস্থ কত? এক মিটার, কারণ তিন মিটার প্রস্থ জন্য খরচ হয়েছে আমাদের আহ পাঁচশো ছিয়াত্তর টাকা, এক মিটারের জন্য খরচ হয়েছে যে একশো বিরানব্বই টাকা, তাহলে একশো বিরানব্বই টাকা খরচ হলে প্রস্থ এক মিটার। সুতরাং এক টাকা খরচ হলে প্রস্থ হবে যে একশো বিরানব্বই টাকা খরচ হলে যদি প্রস্থ এক মিটার হয় তাহলে এক টাকা খরচ হলে কি প্রস্থ হবে তার চেয়ে কম। তাহলে আমরা এককে একশো বিরানব্বই দিয়ে ভাগ করব। আর টোটাল খরচ হয়েছে কত? সাত হাজার দুইশো টাকা। সুতরাং সাত হাজার দুইশো টাকা খরচ হলে প্রস্থ এক টাকা খরচ হলে প্রস্থ যদি এত মিটার হয় আর সাত হাজার দুইশো টাকা খরচ হলে প্রস্থ বেশি হবে, বেশি হলে গুণ হয়, গুণ হলে উপরে বসে সাত হাজার দুইশো। এখন আমরা এটা দিয়ে এটাকে কাটবো, চার দিয়ে যদি কাটি তাহলে আমাদের চার চারা ষোলো, চারা বত্রিশ, চার দিয়ে কাটি যদি তাহলে চার চারা ষোলো, চার চারা ষোলো, ষোলো তিন বত্রিশ, চারটা বত্রিশ। আর চার দিয়ে যদি এটাকে কাটি চার আক্ষে চার থাকে কত? তিন বত্রিশ, চার আটা বত্রিশ, তারপরে শূন্য। কাটলাম এটাকে, কারণ পরীক্ষা হলে তো আপনাকে ক্যালকুলেটর নিতে দেবে না, ক্যালকুলেটর না নিতে দিলে তো এরকম চিন্তা করে করে কাটতে হবে। তারপর যদি এরপর আমরা ছোট ছোট করে কাটবো, যদি এখন এখানেও জোড়া আছে এখানেও জোড়া আছে, আমি জোড়া জোড়া কাটতে পারি। তারপর চিন্তা করে করে কাট, একেবারে না পারলে আমরা ছোট ছোট করে কাটবো। যেমন আমরা এখানে যদি আহ দুই দিয়ে কাটি, চব্বিশ দুগুণ আটচল্লিশ, তাহলে এই জায়গায় হয় নয়শো, নয়শো দুগুণ আঠারোশো। তারপর যদি আমরা এটাকে তিন আটা চব্বিশ, আর এটা যায় না, আমি তিন আট যদি এখানে লিখি তিন আটা চব্বিশ, আর তিন দিয়ে কাটলে নয়শো, তিন দিয়ে কাটলে তিনশো, তিনশো হয়। তারপর এটাকে যদি কাটি আমি চার দুগুণে আট, দুই দিয়া, তাই এই জায়গায় যদি লিখি একশো পঞ্চাশ, তাহলে আমরা এখন কাটাকাটি করে আমরা এখানে লিখতে পারি কি যে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ, এটাকে আরো কাটাকাটি করা যায়। যেমন এটাকে যদি আমি চার দিকে চার দ্বিগুণে আট, একশো পঞ্চাশ, এটাকে যদি আমি দুই দিয়ে কাটি, দুই দিয়ে কাটলে হয় এখানে পঁচাত্তর দুগুণ একশো পঞ্চাশ, তাহলে আমরা লিখতে পারি কি দুই আর উপরে পঁচাত্তর, যে পঁচাত্তর ডিভাইড বাই দুই। আমরা এই কাটাকাটিটা আপনারা যত সহজভাবে কাটাকাটিটা করতে পারেন সেটা করতে পারেন। আমি একটা সহজভাবে দেখাইলাম এরকম কিভাবে কাটাকাটি করবেন, কারণ পরীক্ষা হলে ক্যালকুলেটর নিতে দেবে না, যত সহজভাবে আমরা এটা কাটাকাটি করতে পারি সেভাবে চেষ্টা করবেন। এরপরে আমরা যদি পঁচাত্তরকে যদি এটা ভাগ করি তাহলে আমাদের হয় কত, এই রাফ যদি আমরা এখানে করি দেখেন পঁচাত্তরের দিয়ে ভাগ করি আমি তিন দ্বিগুণে ছয়, তিন দ্বিগুণে ছয় থেকে এক, এক আর ছয় এখানে যদি দেখি থেকে এক, এক আর পাঁচ পনেরো, তাহলে আমাদের সাত দ্বিগুণে চোদ্দ, এখানে থাকে কত তাহলে আমাদের এক। যদি আমরা দশমিক দিই, দশমিক দিয়ে আমি একটা শূন্য, তাহলে দশ, পাঁচ দুগুণে দশ, সাঁইত্রিশ দশমিক পাঁচ। তাহলে আমরা লিখতে পারি কি এখানে হয় আমাদের সাঁইত্রিশ দশমিক পাঁচ, যেমন তিন দ্বিগুণে কত আমাদের ছয়, এখানে লিখি এক, এই পাঁচ, সাত দ্বিগুণে চোদ্দ, এই থাকে এক, দিলাম দশমিক, আনলাম শূন্য, পাঁচ দুগুণে দশ। আমি বাক্য করে দেখালাম। সংক্ষেপে করার যেভাবে করতে সাঁইত্রিশ দশমিক পাঁচ, তাহলে আমরা লিখব সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার। তাহলে আমাদের প্রস্থটা হবে কত, সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি এই অঙ্কটাকে একটা সহজভাবে কিভাবে আপনারা করবেন সেভাবে দেখালাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।